আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। দেখুন, চাকরির প্রস্তুতিটা বা চাকরি মানে পাওয়াটা এটা কিন্তু তাড়াহুড়ার কোনো বিষয় না। কেউ যদি তাড়াহুড়া করে এখানে এসে, আমি তাকে বলবো যে এখানে অযথা সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, পারলে আপনি বিদেশ চলে যান অথবা ব্যবসা বাণিজ্য করেন। কারণ যেই জিনিস অর্জন করতে যত কষ্ট, সেই জিনিসের ফল অবশ্যই মিষ্ট হয়, ঠিক আছে? এই জগতে যে জিনিস যত দ্রুত পাওয়া যায় তার স্থায়িত্ব কম হয় এবং তার ফলটাও কিন্তু মিষ্ট হয় না। আর যে জিনিস কষ্টে উপার্জিত হয় সেই জিনিস অবশ্যই আপনার স্থায়ী হয় এবং তার ফল মিষ্ট হয়। তো তদ্রূপ চাকরির বিষয়টা এরকম, আপনি চাকরি একটা চাকরি আপনার সারা জীবনের লাইফকে সেটেল করে দিবে। সেই জিনিস পেতে যদি আপনি তাড়াহুড়া করেন তাহলে আপনি অবশ্যই ভুল করবেন, কারণ অযথা আপনার সময়, শ্রম, টাকা দুইটাই নষ্ট হবে। কারণ এটা যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে আপনাকে ধৈর্য সহকারে এবং নিজের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে সেভাবে প্রস্তুতি নিতে হবে। আপনি কোন ধরনের চাকরি করতে আগ্রহী সেই অনুসারে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন ঠিক আছে কিনা এগুলো দেখতে হবে। তারপরে হলো যে আপনার প্রস্তুতিটা কিভাবে নিতে হবে সেভাবে সিলেবাস তৈরি করে প্রস্তুতি নিতে হবে। তারপরে আপনাকে নিয়মিত পড়াশোনা করতে হবে রুটিন মাফিক। তারপরে হলো যে আপনাকে নিয়মিত পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে হবে। তারপরে আপনার নিয়মিত বিভিন্ন কঠিন ম্যাথগুলো চর্চা করতে হবে। এগুলো রুটিন মাফিক যদি আপনি চেষ্টা না করেন তাহলে কখনোই আপনি এই চাকরি ক্ষেত্রে বা চাকরি নামে সোনার হরিণ সহজে মানে পাবেন না, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে আমার তিন মাস সময় আছে, তিন মাসের মধ্যে চাকরি পেতে হবে, তাহলে তাড়াহুড়া করতে করতে আপনি সবই হারাবেন। আপনার মাটিতে সবসময় এটাই কাজ করবে যে আজকে তিন মাস থেকে একদিন শেষ হয়ে গেল আর দুই মাস উনত্রিশ দিন সময় রইলো, আমার এর মধ্যেই করতে হবে, এর মধ্যেই পেতে হবে, ঠিক আছে? তখন আপনি কোনটা রেখে কোনটা করবেন এই সুযোগ মানে আপনার লক্ষ্য উদ্দেশ্য থেকে আপনি ছিটকে পেতে পারেন। তো এই জন্য আপনাকে উদ্দেশ্য এবং সেট আপ করে সেই অনুসারে আপনাকে শ্রম, সময় ইনভেস্ট করে আস্তে আস্তে হেঁটে যেতে হবে, চেষ্টা করতে হবে এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে হবে। ইনশাল্লাহ একদিন সফলতা আসবে ইনশাল্লাহ।